কৃষ্ণ কালো কেন? কৃষ্ণ কি আসলেই কালো? না, কৃষ্ণ কালো না, তিনি এতটাই উজ্জ্বল যে তাকে আমরা আমাদের এই জড়চক্ষু দিয়ে কালো দর্শন করি। কিন্তু কেন? উদাহরণ, সূর্য এত উজ্জ্বল যে আমরা এই জড়চক্ষু দিয়ে সূর্যের দিকে 1 মিনিট তাকিয়ে থাকলে তারপর যেদিকে তাকাই চারিদিক অন্ধকার কালো দেখতে পাই। সূর্যের এত আলো থাকা সত্ত্বেও তার দিকে তাকালে চারিদিক অন্ধকার কালো লাগে। ঠিক তেমনই কৃষ্ণ কোটি কোটি সূর্যের আলোর ন্যায় আলোকিত তার এই সচ্চিদানন্দ রূপ। তাই আমাদের এই জড়চক্ষু দিয়ে ভগবানের চিন্ময় কোটি কন্দর্প কমনীয় রূপ, তার সচ্চিদানন্দময় রূপকে দর্শন করতে পারবো না। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জ্যোতির্ময় আলোয় আলোকিত, তাই আমরা মানুষ তাকে কালো রূপেই দর্শন করি। হরে কৃষ্ণ হরি বল। সবাই প্রেম সে বলো Radhe Radhe.